আমি অলস সময়টা আমি এই পুকুর পাড়ে বসলাম, এই মুক্ত বাতাস পাইতেছি, আমি আনন্দ পাইতেছি, লোকজন আসতেছে।
থাকে।
এই একটা কাঁঠাল।
এবং আরেকটা দাবি হচ্ছে এখানে লাইটিং এর ব্যবস্থা করা। উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান এবং উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান, তাদের কাছে আমাদের দাবিটা কোনটা সেটা নিয়ে আমি এখন আগাচ্ছি। এই কেউ যাতে কোনো মেয়ে ছেলেকে ডিস্টার্ব না করে, পরিবেশটা যেন ভালো থাকে। এবং আরেকটা, আমি এখন অবস্থান করছি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সিও অফিসে, অর্থাৎ সিও অফিস হচ্ছে সিও অফিসের যে মোড়টা আছে, এই মোড়টার মেড্ডা অবস্থিত একটি দিঘি আছে, স্থানীয় একটি দিঘি আছে। এই দিঘিটা অনেক বড় একটা দিঘি, ব্রাহ্মণবাড়িয়াতে এত বড় দিঘি পাওয়া, একটা আছে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া ট্যাঙ্কের পাড় লোকনাথ দিঘির পাড়ে, আরেকটা হচ্ছে সি অফিসে। এই দিঘিটাকে নিয়ে হচ্ছে আমার মূল আজকের পর্বটা। এই পর্বটা হচ্ছে, এই দিঘিটা কিন্তু অবহেলিত ছিল, দীর্ঘদিন যাবৎ এখানে নোংরা অবস্থা বিরাজ করছিল। এই দিঘিটা এখনো পরিপূর্ণ যে হয়েছে তা বলবো না, এখন যে অবস্থায় আছে এই দিঘিটার যে ময়লা আবর্জনা আছে এগুলোকে যদি আরেকটু পরিষ্কার করা হয় তাহলে এখানে যারা আছে, যারা ডায়াবেটিক্স রোগী আছে, যারা নিয়মিত এক্সারসাইজ করতে চান, তারা এখানে চলাফেরা করার জন্য স্বচ্ছন্দে এখানে হয়তো টাইলস যদি করে দেয়, অথবা এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই মাটির অংশটুকু আগে ছিল মাটি এবং হাঁটা চলা যায় না, এখন হয়তো ইটের ব্লক এখানে বসানো হয়েছে। এই ব্লকগুলো বসানোর কারণে এখানে যারা নিয়মিত ব্যায়াম করতে চান তারা আসলে এখানে হাঁটাচলা করতে পারেন। এই হাঁটাচলা করার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে যারা স্বাস্থ্য সচেতন তারা যেন সবসময় হাঁটাচলা করতে পারেন। আর আমি এখন কথা বলবো, আমার ছোট ভাইদেরকে একটু পেয়েছি। ভাইরা তোমরা ভালো আছো? আচ্ছা, তোমরা এখানে কি নিয়মিত বসো?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
বসো বসো বসো। তোমরা কি নিয়মিত বসো এখানে? নিয়মিত বসো তোমাদের বাড়ি কি আশেপাশেই? তো এখানে তোমরা যে আসো, তোমাদের পরিবেশটা কেমন লাগে? এখন তো খুব সুন্দর একটা পরিবেশ, শহরের ভিতরে এত সুন্দর পরিবেশ পাওয়া যায় না, বলো তো দেখি।
জি, খুবই ভালো লাগে।
তোমার মা খালারা কি এখানে আসে, হাঁটা হাঁটাচলা করে?
জি জি।
হাঁটাচলা করে। এখানকার পরিবেশ কেমন বলো তো? কোনো ডিস্টার্ব করে কেউ?
না।
জি না না, কেউ ডিস্টার্ব করে না, না।
কেউ ডিস্টার্ব করে না। তো আপনারা বুঝতে পারলেন, তারা এখানে বসে, বাচ্চা ছেলেরা স্কুলে হয়তো পড়াশোনা করে, তারা অবসর সময়টা এখানে বসে, এবং বৃদ্ধরাও যারা এখানে আছেন তারাও এখানে বসে। আমার মতো লোকও এখানে বসার যদি সুযোগ পায় তাহলে হয়তো একটুখানি বসে জিরিয়ে নিব। কারণ হচ্ছে এই দিঘিটা যেভাবে সংস্কার করা হয়েছে, কিছুদিন পূর্বেই এটা সংস্কার করা হয়েছে, আগে এমনটা ছিল না। তো আমরা একটু আগে, কারণ দিঘির পরিবেশটা পুরোটা দেখানোর চেষ্টা করি। আপনারা যারা আছেন, যে যেখানে আছেন, এই দিঘিটাকে যারা সংস্কার করবেন তাদেরকে একটু বলছি, আপনি তুমি একটু এটুকু দেখাও তো। এটা এখানে রিটার্নিং ওয়াল দিয়ে এই দিঘিটাকে তৈরি করা হয়েছে এবং এখানে মাটি যেন না ভেঙে পড়ে এই জন্য এটা স্ল্যাব দেওয়া হয়েছে। এই স্ল্যাবটা দেওয়ার কারণে এখন হয়তো এখানকার পরিবেশটা একটু ভালো, এখন যারা হাঁটাচলা করে তারা হয়তো সহজে হাঁটাচলা করতে পারবে। এবং এখানে কেউ মাছ ধরছেন, কেউ এটাতে নৌকা আছে, নৌকা দিয়ে ঘুরছেন, এবং এর দুই ধারে দুইটা টি স্টল আছে, এবং এবং ওই কোনায় একটা এই ফাস্টফুডের দোকান আছে। অর্থাৎ যারা আসছেন এখানে তারা চলাফেরা করতে পারবেন। একটুখানি আমি কাঁঠাল খাবো না, একটু জালালের সঙ্গে কথা বলছি এখন।
না না
জালাল আমার জন্য কাঁঠাল নিয়ে এসেছেন এবং কাঁঠাল আমরা খাবো, দেখি খাবো। এখন একটু কথা বলেন একটু। তো এখানকার পরিবেশটা, পুকুরের পরিবেশটা একটু দিঘির চারদিক পাঁচটা যে সুন্দর করা হয়েছে ওয়াকের জন্য, হাঁটা চলার জন্য, তুমি এই ব্যাপারে কি বলবে একটু বলো।
না, ধন্যবাদ বড় ভাই আপনাকে। আসলে এই এই আজকের এই দিনে আজকে এই নির্বাচন চলতেছে উপজেলা মনে হয়, এই নির্বাচনে আমরা তো আর নির্বাচনের বিষয়ে আমরা কথা বলবো না। আমি অলস সময়টা আমি এই পুকুর পাড়ে বসলাম, এই এই মুক্ত বাতাস পাইতেছি, আমি আনন্দ পাইতেছি, লোকজন আসতেছে। এই একটা কাঁঠাল, দুইটা কাঁঠাল দিয়ে গেছে আমাকে, বসে রয়েছি একজন গাছের থেকে যে ভাই কাঁঠালটি খান। আর এখানে যে পরিবেশটা আসলে অনেক মনোরম পরিবেশ হয়েছে। আরো যদি একটু লাইটিং এর ব্যবস্থা করা হয় পরিষদে, উপজেলা পরিষদ বা সরকারের পক্ষ থেকে যদি করে তাহলে আরো ভালো হবে। এলাকার মানুষ খুশি, এই এলাকার মানুষ অনেক খুশি যে আজকে এই হাঁটার ওয়াক চালু হওয়ার কারণে এই এলাকার মানুষের সম্মান, মূল্যায়ন সবকিছু দিক দিয়ে বেড়ে গেছে। এই পরিষদের আরো আমার অনুরোধ থাকবে যাতে পরিষদে ভালো কাজ হয় আর রাস্তাটা একটু সুন্দর হয়।
চমৎকার করে বলেছেন এই জালাল। এটা রক্ষণাবেক্ষণটা কে করছেন?
এটা রক্ষণাবেক্ষণ আলী ভাই, আমাদের ওই যে ডিলার আলী ভাই এই পুকুরে রক্ষণাবেক্ষণ করছে। আর আমরা যারা এলাকায় থাকি, এটা ওনার বিভিন্ন সময় আমরা হয়তো মাছ টাছ ধরলে আমরা দিয়ে আমরা এলাকার হিসাবে দাবি করে আমরা মাছ নিতে পারি। হ্যাঁ, আমরা তো আসলে কিনা নিই, কোনো সময় নিজের দাবি করে মাছ নিই। এটা আলী ভাই, ওই যে ডিলার আলী ভাই, এটা পরিষদের, উপজেলা পরিষদের পুকুর, উপজেলা পরিষদের পুকুর, এই উপজেলা পরিষদ।
এই যে এই পুকুরটা কার আসলে? এটা উপজেলা পরিষদের। আজকে দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে উপজেলা পরিষদের যিনি চেয়ারম্যান হবেন ওনার দায়িত্বে কিন্তু এই পুকুরটা থাকবে, তাই তো? এবং ওনার কাছেও একটা আমাদের স্থানীয় মানুষের একটা দাবি, এই জালালের একটা দাবি ছিল যে এটা হচ্ছে এখানে যদি লাইটিং এর ব্যবস্থা করা হয়, পর্যাপ্ত লাইটিং যদি দেওয়া হয়, তাহলে রাত্রেবেলাও যারা ডায়াবেটিক্স রোগী আছে, যারা স্বাস্থ্য সচেতন আছে, তারাও কিন্তু এখানে হাঁটাচলা করতে পারবে ভালো, তাই তো?
জি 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 অবশ্যই।
এখন স্থানীয় লোকজন, আমি একটু আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা কাঁঠাল খাবো, কাঁঠাল খাবো, আমার দর্শক যারা আছে তাদেরকে ফেলে তো আমি কাঁঠাল খাইতে পারিনি।
হ্যাঁ, আমার পক্ষ থেকে আপনার দাওয়াত রইল। লাইন কাঁঠাল, এখন গাছ পাকা।
আচ্ছা আমি খাবো ইনশাল্লাহ, আসতেছি, একটু শেষ করি আমার এই ডকুমেন্টটা।
আমের ব্যবস্থা আছে, দেখেন আমের ব্যবস্থা,
আচ্ছা আচ্ছা, আমের ব্যবস্থা নাকি করছে সে? ও গাছ পাকা আম না? পাকা আম পারছে, এখানে ভর্তা হবে আমের, তাহলে আমের ভর্তা হবে, কাঁঠাল হবে, জুস একটা খাওয়া হবে।
আমের
তবে আমার রিপোর্টটা শেষ করি। যারা আছেন এখানে আমি একটু দেখাতে চাচ্ছি, এটা যারা নির্বাচিত হবেন উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান এবং উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান, তাদের কাছে আমাদের দাবিটা কোনটা সেটা নিয়ে আমি এখন আগাচ্ছি। এই দাবিটা হচ্ছে এই যে দেখেন এখানকার যে পরিবেশটা আছে, এই পরিবেশটা দীর্ঘদিন যাবৎ এমন হয়ে আছে, এটাকে যদি সংস্কার করা হয়, এখানে যে গাছ টাছ আছে এগুলো বসার জন্য এবং ছোট ছোট গাছ যদি লাগানো হয়, তাহলে স্থানীয় লোকজন এখানে বসে আরাম আয়েশ করতে পারবে। আমি একটু ঘুরি, পাড়টা একটু ঘোরার চেষ্টা করি, আরাম আয়েশ যদি করতে পারে তাহলে হবে হচ্ছে আমাদের লোকজনের এখানে একটা সুন্দর একটা জায়গা। যদিও এটাকে সংস্কার করা হয়েছে, এর জন্য হয়তো একটা বাজেট আছিল, সেই বাজেটটা হয়তো শেষ পর্যায়ে। এখন আরেকটা জিনিস হচ্ছে দেখেন, এমন বসার জন্য এমন ভাবে চেয়ার দেওয়া আছে, দুজন দুজন করে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা চেয়ার, ওই যে একটা চেয়ার, ওই যে চারপাশে কিন্তু চেয়ার দেওয়া ঘেরে দেওয়া আছে, অর্থাৎ একটু বসে কেউ একজন বাতাস খেতে পারে এমন একটা পরিবেশ করা আছে। এখন দাবি শুধু একটাই, এটা রক্ষণাবেক্ষণ করা, প্লাস এখানে যেন কোনো খারাপ প্রকৃতির লোকজন যেন আনাগোনা না করতে পারে, কেউ যাতে কোনো মেয়ে ছেলেকে ডিস্টার্ব না করে, পরিবেশটা যেন ভালো থাকে। এবং আরেকটা দাবি হচ্ছে এখানে লাইটিং এর ব্যবস্থা করা। এবং পর্যাপ্ত দিঘিটা ছিল সেই দিঘির মধ্যে আমি এখন আছি।
করছি হচ্ছে যে
দিঘির মধ্যে নৌকা চালানোর পরিবেশটা দেখাচ্ছি এই কারণে যে দিঘিটা কতটা পরিষ্কার আছে, বা এখানে কোনো কচুরি পেনা নাই, কোনো নোংরা কিছু পড়ে না। এখানে যারা রক্ষণাবেক্ষণ তাদেরকে ধন্যবাদ। দিঘির ভিতরের অংশটা, আর এতক্ষণ যা দেখিয়েছিলাম তা দেখিয়েছিলাম দিঘির পাড়টা, চারটা পাড়, এই পাড়টুকু যদি একটুখানি পরিষ্কার করে নেয়, দিঘির পানিটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো অবস্থায় আছে। যে পানিটা আপনারা হয়তো বুঝতে পারছেন, পানিটা এখনো স্বচ্ছ অবস্থায় পানিটা আছে, এই পানিতে কোনো দূষিত কিছু নাই আমার কাছে মনে হচ্ছে। যারা পুকুরে গোসল করতে চান এখানে গোসল করতে পারবেন। এখানে মূল বিষয়টা হচ্ছে এই নৌকাটা কিন্তু খেয়া পারাপারের নৌকা না, এটা হচ্ছে এখানে রক্ষণাবেক্ষণ যারা করেন তাদের পরিচালনা, তাদের কার্যক্রমের জন্য এই নৌকাটা। আমি এই নৌকাটা এখন অবস্থান করছি এবং এই নৌকাটায় যারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মাছ ধরারও যথেষ্ট হচ্ছে। নৌকা থেকে যদি মাছ ধরতে চান সে পদ্ধতিও আপনি করতে পারবেন। এটা আসলে আরেক অনুভূতি, মাছকে এভাবে কাছ থেকে এত কাছ থেকে খাবার দেওয়া। এই যে দেখেন, অনেক মাছ, এই যে দেখেন প্রত্যেকটা মাছ একেবারে দেখা যায় উপর থেকে। আজকে যিনি সহযোগিতা করেছেন উনি হচ্ছেন উনি। আর আজকের এই সুযোগটা করে দিয়েছে আমাদের এই জালাল। এই জালালের কারণে এই সুযোগটা হতে আজকে পেয়েছি, নইলে তো এখানে আশেপাশেও যেতাম না। তো যাই হোক, জালালের কারণে পরিবেশটাও ভালো আছে। এই কি বলে পুকুরের, এটা পুকুর না, এটা একদিক থেকে যদি ধরেন আপনি ক্যামেরাটা তাহলে মনে হবে যেন বিশাল একটা নদীর মতো মনে হয়, কারণ এখানকার পরিবেশটা অনেক সুন্দর। কারণ চারদিকে গাছ আছে, গাছ গাছলে আরেকটু যদি বৃদ্ধি করা হয় তাহলে এলাকার আসলে স্থানীয় লোকজনের একটা দাবি এটাই। তবে যাই হোক, আজকে জালাল, এই হলো জালালের উসিলায় আজকে আমরা যেটুকু দেখতে পেলাম জালালের উসিলায়।
আপনার এলাকা, আপনার এটা সবার দাবি যে পুকুরটা একটু আরো পরিবেশ সুন্দর হবে।
এবং পর্যাপ্ত লাইটিং এর যদি ব্যবস্থা করা হয় তাহলে রাত্রের বেলা যেন আমরা হাঁটাচলা করতে পারি। স্থানীয় লোকজনের কাছে তো বুঝতে পারছেন এখানে কি বিশাল একটা দেরি। এই বাংলাদেশের জন্য, ব্রাহ্মণবাড়িয়ার জন্য, পশ্চিম মেড্ডা অথবা মেড্ডার জন্য একটা বিরাট একটা অ্যাসেট। আমরা এই অ্যাসেটটাকে রক্ষণাবেক্ষণ করব, এমনটি আমাদের এলাকার লোকজনের দাবি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা নবনির্বাচিত হবেন, জেলা উপজেলা পরিষদের চেয়ারম্যান হবেন, ভাইস চেয়ারম্যান হবেন, মহিলা ভাইস চেয়ারম্যান হবেন, তাদের কাছে আমার এই দাবিটুকু পৌঁছে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। আপনারা ক্ষমতায় যখন বসবেন তখন এটার দিকে একটু দৃষ্টি দিবেন, এমনটি আশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।